এখানে সবাই যেভাবে আসলে স্বেচ্ছাসেবক হয়ে গেছেন এবং যেভাবে আসলে সবাই হ্যান্ড মাইক নিয়ে সবাই সবাইকে সরে যেতে বলছেন, সবাই সবাইকে সরে যেতে বলছেন, সবাই রাস্তার মাঝখানে আছেন। হ্যাঁ, সবাই এখানে লাইভ করছেন, কোনো কারণ ছাড়াই সবাই লাইভ দেখাচ্ছেন। এই ঘটনাগুলো এখানে ঘটছে। মানে আপনি দেখেন যে আমাদের এই মুহূর্তে আসলে সব থেকে বড় চাওয়া কি, বাচ্চাগুলোর জীবন যেন বাঁচে, তারা যেন আসলে সুস্থ হয়, তাদের এই পোড়ার যে যন্ত্রণা, এই যন্ত্রণা যে কি ভয়াবহ যন্ত্রণা, এটা তো আসলে জানেন আপনি। তো সেই যন্ত্রণা থেকে তাদের কতটা আসলে তারা রেমেডি পেতে পারে সেটা তো জানার কথা। এর সাথে আমি যেমনটি ঠিক একটু আগেই বলছিলাম, পরিস্থিতি এখনো ঠিক সেরকমই আছে। বার্ন ইনস্টিটিউটে আসলে পোড়া রোগীদের জন্য সব থেকে ভালো চিকিৎসা হয়ে থাকে। ফলে এখানে আসলে খানিক কিছুক্ষণ পর পর অ্যাম্বুলেন্স ঢুকছে, আপনি ঠিকই বলেছেন। কিন্তু আপনি দেখেন, আবারও আমি বলছি যে এখানে একটা সম্পূর্ণ একটা বিশৃঙ্খল পরিস্থিতি। এখানে সবাই অভিভাবক, সবাই এখানে স্বেচ্ছাসেবক, এখানে সবাই আসলে দায়িত্বজ্ঞান সম্পূর্ণ, কিন্তু আসলে কেউই তা না। কেন আসলে রাস্তার মধ্যে এত লোক দাঁড়িয়ে আছে সেটি পরিষ্কার নয়। আমি এর আগের সংবাদে আপনাকে একজনের সাথে কথা বললে বললাম, আপনি শুনলেন যে তাকে জিজ্ঞাসা করা হলো তিনি কেন এসেছেন, বললেন রক্ত দিতে। রক্ত দেওয়া শেষ, তিনি বললেন না রক্ত নেয়নি, কারণ রক্ত আসলে এখন আর নিচ্ছে না। এখন আপনি দেখেন এই যে এই মুহূর্তে আবার কোন একটি রাজনৈতিক দল এসেছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে তারা সদল বলে অন্তত বিশ থেকে তিরিশ জন তারা এই মুহূর্তে প্রবেশ করছেন বার্ন ইউনিটে। বার্ন ইউনিটে এইভাবে ঢোকাটা যে আসলে খুবই সংক্রামক এই বাচ্চাদের জন্য, এবং এটা যে আসলে কি পরিমাণ একটা নিষ্ঠুর একটা ব্যাপার, কারণ বাবা মারা চাইবেন তাদের বাচ্চারা সর্বোচ্চভাবে যেন তারা সুস্থ হন, সুস্থ হয়, তারা যেন আসলে বাচ্চাগুলো যেন সুচিকিৎসা পায়। সেখানে যদি এভাবে আসলে বারবার রোগী কে দেখার নাম করে এরকম যদি আসতে থাকে সকলে, তাহলে আসলে সেই বাচ্চাদের ভাগ্যে কি আছে বা কি হবে সেটি অন্তত আমার জানা নাই। আর এখানে আসলে আমি এর আগেও আপনাকে যেমনটি বলছিলাম ইশরাত, যে দেখেন এখানে যদি প্রশিক্ষিত বাহিনী যারা আসলে একেবারে এই আইন শৃঙ্খলা রক্ষা করার কাজে নিয়োজিত থাকেন, তারা যদি আসলে এই কাজটি করতেন তাহলে হয়তো আমরা আরেকটু সুশৃঙ্খল অবস্থা দেখতে পেতাম। এখানে সবাই যেভাবে আসলে স্বেচ্ছাসেবক হয়ে গেছেন এবং যেভাবে আসলে সবাই হ্যান্ড মাইক নিয়ে সবাই সবাইকে সরে যেতে বলছেন, সবাই সবাইকে সরে যেতে বলছেন, সবাই রাস্তার মাঝখানে আছেন। হ্যাঁ, সবাই এখানে লাইভ করছেন, কোনো কারণ ছাড়াই সবাই লাইভ দেখাচ্ছেন।
এই ঘটনাগুলো এখানে ঘটছে। মানে আপনি দেখেন যে আমাদের এই মুহূর্তে আসলে সব থেকে বড় চাওয়া কি, বাচ্চাগুলোর জীবন যেন বাঁচে, তারা যেন আসলে সুস্থ হয়, তাদের এই পোড়ার যে যন্ত্রণা, এই যন্ত্রণা যে কি ভয়াবহ যন্ত্রণা, এটা তো আসলে জানেন আপনি। তো সেই যন্ত্রণা থেকে তাদের কতটা আসলে তারা রেমেডি পেতে পারে সেটা তো জানার কথা। এই যে আপনি, আমি যদি একটু দেখাতে পারি আমার সহকর্মীদের যে এই যে ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল এসেছিল, তাদেরকে আসলে তারা এত লোক এসেছিল যে শেষ পর্যন্ত তাদেরকে আসলে বের হয়ে যেতে বলা হচ্ছে এবং তারা সম্ভবত ঢুকতে পারেননি। এটা আসলে একেবারেই যার যার আসলে আমি বলবো যে নিজেদের জ্ঞানের ব্যাপার, সেন্সের ব্যাপার, যে এই সময় আসলে পোড়া রোগীদের ঢুকতে দেখতে যেতে হয় না, এটা একটা বিষয়। আমি জানি না তারা কতজন ভেতরে ঢুকতে পেরেছেন, এখনো সেখানে একই জায়গায় জটলা করে আছেন তারা। জরুরি বিভাগের সামনে যদি এভাবে আসলে জটলা করে থাকেন, জরুরি বিভাগের সামনে যদি এইভাবে সাধারণ মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যদি জড়ো হয়ে থাকেন, তাহলে আসলে সেই চিকিৎসা ব্যবস্থার কি হাল হতে পারে আপনি আসলে বুঝে নিন। সো এই যে বিশৃঙ্খল অবস্থা, এটার আসলে এখান থেকে মানে, এবং এই ধরনের ঘটনা তো বাংলাদেশে আসলে নতুন, এটা তো এমন না যে এই ঘটনা, এরকম ঘটনা আগেও ঘটেছে, আমাদের এই দুর্যোগ ব্যবস্থাপনার অনেক অভিজ্ঞতা আছে, তা তো না। তাহলে এই বিষয়গুলো কেন আসলে আজ পর্যন্ত এরকম লোকে লোকারণ্য বলতে যা বোঝায়, পুরো আপনার মনে হবে যে মেলা বসে গেছে জায়গাটায়। হ্যাঁ, এটি একটা মানে আমার কাছে মনে হচ্ছে, আমি যদি বলি যে এটা বীভৎস দৃশ্য, মানুষের পাশে থাকার জন্য এই এটা দরকার নাই, এটা বারবার বলা হচ্ছে যেটা আসলে প্রয়োজনীয়তা নাই, বারবার বলা হচ্ছে, কিন্তু এটা কেউ শুনছে না। সবাই বাঁশি বাজাচ্ছে, সবাই সবাইকে সরে যেতে বলছে। একটা অদ্ভুত একটা বিষয় ঘটছে এই বার্ন ইউনিটের সামনে। আমি রক্তের বিষয়টি আরো একবার মনে করিয়ে দিতে চাই ইশরাত, যারা রক্ত নিচ্ছেন, সংগ্রহ করছেন, বিভিন্ন গাড়ি এসছে, বিভিন্ন গাড়ি এসে রক্তগুলো নিচ্ছে, রক্ত নেওয়ার যেই স্পেশালাইজড স্পেশালাইজড যেই গাড়িগুলো আছে সেই গাড়িগুলো আছে। আপনি দেখেন এই মুহূর্তে পুলিশ যেখানে আছে সেখানে কিন্তু পরিস্থিতি অনেকটা স্বাভাবিক, সেখানে কিন্তু খুব একটা লোকজন নাই। কিন্তু যেখানেই প্রশিক্ষিত বাহিনী না, কিন্তু তারা স্বেচ্ছাসেবক, সেখানেই কিন্তু আপনি দেখবেন যে এই ঝামেলাটা, এখানে সবাই দায়িত্বশীল হয়ে গেছেন, অথচ কোনো কিছুই ঠিকঠাক মতো হচ্ছে না। আমি দেখাতে চাই, আমার সহকর্মীকে অনুরোধ করবো, দেখেন হাজার হাজার মানুষ ফুটপাতের উপরে, এরা কেন এসছেন কোনো কারণ নাই, দাঁড়ায় আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা দেখছেন বিভিন্ন, অথচ এটা যদি এখান থেকে সরে গিয়ে জায়গাটা ফাঁকা রাখতেন এটা অনেক ভালো হতো। রক্তের বিষয়টা আমি আবারও আপনাকে বলে রাখতে চাই যে রক্ত আসলে রাখা বা রক্ত স্পেশালাইজড যে গাড়িগুলো আছে যেগুলো আসলে রক্ত নেয় এবং সেগুলো প্রিজার্ভ করা, সেটা খুব সহজ বিষয় না। ফলে আজকে আর রক্ত নেওয়া হবে না, আজকে যথেষ্ট পরিমাণ রক্ত পাওয়া গেছে, যদিও নেগেটিভ রক্তের এখন পর্যন্ত এখন পর্যন্ত নেগেটিভ রক্তের অভাব আছে। তার বাইরে রক্ত এখন পর্যন্ত যেটুকু আছে, যা সংগ্রহ হয়েছে সেগুলোতে চলবে বলা হচ্ছে, কিন্তু তারপরেও রক্ত দিতে এসেছি কথা বলেই অন্তত কয়েকশো মানুষ দাঁড়িয়ে আছে। এই হচ্ছে আপনার বার্ন ইউনিটের সামনেকার সর্বশেষ পরিস্থিতি। এখন এই মুহূর্তে আসলে আমাদেরকে, আমি বলেছি যে আমাদেরকেও আসলে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, এবং সেটা আসলে স্বাভাবিক কারণেই, কারণ আমি বলেছি যে সংক্রমণের ভয় থাকে, এবং সংক্রমণের ভয় থাকলে তো আসলেই সেখানে ঢুকতে দেওয়ার কথা না সাধারণ কাউকেই না, সে গণমাধ্যমই হোক বা যেই হোক। তো সেই হিসেবে আমরা বাইরেই দাঁড়িয়ে আছি, কিন্তু আসলে ভেতরে কি ঘটছে সেটি জানার মতো অবস্থা পুরোপুরি পুরোপুরি জানার মতো অবস্থা আমাদের নেই।